হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন, এই মারি, এই তুমি এখান ভাই কি করতে আছো? হ্যাঁ?
খাইতেছি।
মানে কি দেখছেন গাইস, এই ফ্রিজ থেকে দই একা আইনা একা একা খাইতেছে।
জানো, আমার না এটা অনেক পছন্দ, না।
তো আচ্ছা, তা বুঝলাম তোমার পছন্দ, তার জন্য তুমি একা একা খাইবা? আমাদের ঘরে বহুত মানুষ আছে না?
আমার না কেউ দেয় না খাইতে, লেগে আমি চুরি করে খাইতেছি।
আল্লাহ, আর এটা তো বগুড়ার দই, তুমি একা একা খাও, আর মানুষ খাইবে না? যাও রাখাও।
মজা অনেক না।
তোমার ন্যাকামি করা লাগবে না, এসব নিয়ে ন্যাকামিতে হবে না।
মজা অনেক।
আমি তো বুঝছি মজা, কিন্তু তুমি যে একা একা খাও, সবাই খাইবে না কও?
না।
এখন কিন্তু মায়ের দিমু, যাও। না, তুমি এর জন্য একা খাইবে সব? এটা সব একা খাইবা?
ও, কোনো একা খাইলে আল্লাহ খুশি হয়।
একা খাইলে আল্লাহ খুশি হয়। দেখেন গাইস, এই বগুড়ার দই এই আনছি আমি অর্ডার কইরা, ওই একা একা খাইতেছে। দেখেন, আমি বাজার থেকে আইসি দেখি দি ও এই জায়গায় খাড়াই খাইতেছে।
একটুক রাখছি তোমাকে।
তার আর মানুষ খাইবে না?
আমি সব খাইয়ে রাখছি।
আসলে তোমার না, তুমি যে বউ, মানুষের বউ যে এই দেয় একটা জিনিস না বইলে ধরতে পারে না, আর তুমি মানুষের বলা নাই শোনা নাই, তুমি মিষ্টি খাও একা একা, দই খাও একা একা, ফ্রিজ থেকে বাইর করিয়া, এগুলো কেমন?
শোনো।
আল্লাহ, একা গাইস সব খাইয়ে লাইতেছে, দেখছেন গাইস? আসলে আমার আম্মুর হাতে নেওয়া একটা জিনিস।
আমি তোমার বউ না কও।
ধ্যাৎ, একটা থাপড় দিয়া আবার আসে। আসলে কি জানেন, মানার মতো না যে ওই বেশরম একটা বউ যে একা একা। এ ওঠ, যা ঘরে নিয়ে যা, যা ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যাইতে কইছি না? তোমার বাবার বাড়ি কোনে দই আনতা, তারপর খাইতা। তুমি আমার টাকা দিয়ে আমি আনছি, আমি সবার খাম, তোমারও কম দেবো, আর তুমি বেশি খাও, সবার কম দাও। ওঠ।
না।
ওঠ, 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 ওঠ। বেটকাল কাম হইবে না। আবার ওদিক যাও, এই এদিক দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দই নিয়ে ঘরে যাও, দই নিয়ে ঘরে যাও। এদিক যাও, এদিক তাকাও, দই নিয়ে ঘরে যাও।
না।
মানে আমি বুঝি না, তোমার কি কথা কানে যায় না? স্বামীর কথার কোনো মূল্য নাই? আবার কথা হয়, এক বেয়াদব, থাপ্পড় দিম দূরে, যাও।
তুমি। না।
অসভ্য একটা। গাইস, আসলে এরকম বেয়াদব বউ আমি কখনো দেখিনি, আর এরকম বউ বিয়ে করবেন না, বুঝছেন গাইস? সবাই দেখেন, বেয়াদব কখনো বিয়ে করবেন না আপনারা। যা, এনে ঘর যা।
না।
ঘর যাইতে কইছি, ঘর যাইতে কইছি না?
আমি তোমার ভয় পাই না।
আমার তুমি ভয় পাও না? ভয় পাও না? আচ্ছা ঠিক আছে গাইস, আমি ভয় পাইতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।